আসসালামু আলাইকুম অনলাইনে কোরআন শিক্ষা পর্ব চাইরে আপনাদের সবাইকে স্বাগতম তো চলুন আজকে পর্ব চাই পাঠ নিয়ে আমরা আলোচনা শুরু করি তো এখান থেকে আজকে পর্ব চায়ের পাঠ শুরু হবে তো আমরা এর আগে টিউটোরিয়ালে জবর এক জের এবং এক পেশ পড়েছি অর্থাৎ যখন কোনো আরবি হরফের উপর একটা দাগ টানা থাকে তখন সেটাকে বলা হয় এক জের আর দুটি দাগ টানা থাকলে এভাবে একটু বাঁকা করে তখন বলা হয় দুই জবর আর যদি নিচে এভাবে একটি থাকে তো এক জের আর দুইটি থাকলে দুই জের আর দুই পেশ ও আছে সেটা আমরা পরবর্তী পৃষ্ঠায় দেখব তো আসুন চলুন দেখি এর উচ্চারণগুলো কিরকম হয় আমি আপনাদেরকে আগেই বলেছি আলিপুর উপরে জবর জের পেশ জজম দুই জবর দুই জের দুই পেশ ইত্যাদি থাকলে তখন সেটাকে হামজা উচ্চারণ করতে হবে এরকম হবে দুই জবর আন দ্বিতীয় ক্ষেত্রে দেখুন বায় সাথে বাম পাশে একটি আলিফ আছে আলিফ দুই জবর সান জিম আলিফ দুই জবর জান হা আলিফ দুই জবর হান হ আলিফ দুই জবর খান দাল আলিফ দুই জবর দান আলিফ দুই জবর ৰ অলিপ দুই জবৰ ৰন ঝা আি দুই জবৰ ঝান চিনব দুই জবৰ চান শিনব দুই জবৰ ষান সৎত অলিপ দুই জবৰ ছন দলিফ দুই জবৰ দ্ব আলি দুই জবৰ তন জিপ দুই জবৰ জোৱান ঐন আলিব দুই জবৰ ৱান গাইন অলিপ দুই জবৰ ৱান ফিপ দুই জবৰ ফান কফ অলিফ দুই জবৰ কন কাফ আলিফ দুই জবর কান লাম আলিফ দুই যাব লান মিম আলিফ দুই জবর মান নুন আলিফ দুই জবর নান ওয়াও আলিফ দুই জবর ওয়ান হা আলিফ দুই জবর হান হামজা আলিফ দুই জবর আন ইয়া আলিফ দুই জবর ইয়ান তোমরা দেখলাম যে দুই জবরের উচ্চারণগুলো কিরকম হয় এবার দেখি দুই জের উচ্চারণটা কীরকম হয় তো আমি এর আগের তো বলেছি যে আপনারা একটি একটি পার্ট শেষ করে পরবর্তী পার্টে আসবেন এটা আবারও বলছি আপনারা একসাথে সবগুলো পড়ার চেষ্টা করবেন না একটি পার্ট শেখা হলে পরবর্তী পার্টটা নিয়ে আবার পড়া শুরু করবেন তো এখানে কিন্তু দুটি পার্ট এই থেকে এ পর্যন্ত একটি থেকে এ পর্যন্ত আরেকটি এইটি যখনই আপনাদের পুরোপুরি আয়ত্ত হবে তখন এইটা শুরু করবেন তো আমরা দুই জের দির উচ্চারণটা কীরকম হয় সেটা একটু দেখি হামজা দুই জের ইন বা দুই জের বিন তা দুই জের তিন দুই জের সিন জিম দুই জের জিন হা দুই জের হিন হ দুই জের হিন দাল দুই জের দিন জাল দুই জের জিন দুই জের ঋণ ঝা দুই জের জিন সিন দুই জের সিন শিন দুই জের শুই জের দুই জের দিন তই জের কীন দুই জের জিন আইন দুই জের কীন গইন দুই জের ঋণ ফা দুই জের ফিন কপ দুই জের কীন কাপ দুই জের কিন লাম দুই জের লিন মিম দুই জের মিন নুন দুই জের নিন তো আমি কারণ এই পাঠগুলো অনেক একটু সহজ অনেক সহজ এই জন্য কিন্তু আপনাদের কাছে আমার কাছে যতটুকু সহজ মনে হয় আপনাদের কাছে অত সহজ মনে হবে না এই আপনারা একবার না একটু বেশি বেশি করে ভালোভাবে আয়ত্ত করবেন এবং উচ্চারণগুলো ঠিকভাবে আয়ত্ত করবেন এরপর আমরা এর পরবর্তী পৃষ্ঠায় দেখি আছে এর আগের পৃষ্ঠায় দেখেছিলাম দুই জবর দুই জের এবং দুই পেশ সরি দুই জবর দুই জের দেখেছিলাম এবার আমরা দেখছি স্ক্রিনে দেখা যাচ্ছে দুই পেস দিয়ে এবং এই হরফগুলো একটু ওলট পালট করে একটু এলোমেলোভাবে দেওয়া দেওয়া আছে দেখুন প্রথমেই বা দেওয়া আছে তাহলে উচ্চারণটা কীরকম হয় দেখুন এখানে কিন্তু দুটি পেশ এই একটি পেশ এই একটি পেশ বলা হয় দুই পেশ তাহলে দেখি উচ্চারণটা কীরকম হবে বা দুই পেশ বোন ওয়াও দুই পেশ উন ফা দুই পেশ ফুন তা দুই পেশ তুন ত দুই পেশ তুন পেশ সুন তা দুই পেশ তুন ত দুই পেশ তুন সা দুই পেশ সুন সিন দুই পেশ সুন সদ দুই পেশ সুন সিন দুই পেশ সুন জিম দুই পেশ দৈপেস জুন দুই পেশ জুন ঝা পেশ ঝুন র দুই পেশ জুন হা পেশ হন হা দুই পেশ হুন দুই দুইপেশ খুন দুই পেশ দুন দুই পেশ দুন আইন দুই পেশ হন হামজা দুই পেশ উন হামজা দুই পেশ উন এই যে দুইটি বর্ণ দেখা যাচ্ছে দুটির দেখতে ভিন্ন রকম দেখা গেলেও এই দুইটির উচ্চারণ একই রকম হবে আসনের পরেরটাই ইয়া দুই পেশ ইউন কব দুই পেশ কুন কাপ দুই পেশ কুন লাম দুই পেশ লুন মিম দুই পেশ মুন নুন দুই পেশ নুন র দুই পেশ রুন গাইন দুই পেশ গুন ইয়া দুই পেশ ইউন তো এই গেল দুই পেশের উচ্চারণ যখন আর হরফের উপরে দুই পেশ আসে তখন উচ্চারণটা কীরকম হয় আমরা দেখলাম এরপরে আসি শব্দ আর এর আগে আমরা ছোট শব্দ দেখেছিলাম ছোট ছোট শব্দ শুধু জবর জের এবং পেশ দিয়ে এখন আমরা দেখব জবর এবং তানবিন যোগে দুই জবর এবং দুই জের এবং দুই পেশকে তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে তো এই দুই জবর একটা তানবিন আর এক জবরকে বলা হয় হরকত তো জব জবর হরকত এবং তানবিন সহকারে যে শব্দগুলো আছে সেগুলো আমরা উচ্চারণগুলো দেখব এর আগে আমরা যে শব্দ দেখেছি ছোটো ছোটো শব্দ সেটা ছিল শুধুমাত্র হরকতের ব্যবহার এখানে হরকত এবং তানবিন উভয়ের ব্যবহার আছে তো এগুলো হরকত তানবিন কোনটা হরকত কোনটা তানবিন এটার চেয়ে আপনার যদি মনে না থাকে তাহলে সমস্যা নাই এর আরবি পড়ার ক্ষেত্রে আরবি পড়া সুন্দরভাবে জানার ক্ষেত্রে সুন্দরভাবে জানার ক্ষেত্রে উচ্চারণ সুন্দর করার ক্ষেত্রে উচ্চারণটা খুব জরুরি কোনটা তানবিন কোনটা জবর এটা দরকার আছে কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হলো উচ্চারণটা জানা যেমন আমরা উচ্চারণগুলো দেখছি কীরকম দেখি কীরকম হয় বা যাবর বা আইন যাবর আ বা এ দুটায় কিন্তু শুধু হরকত বা জবর বা আইন জবর আন বা আন এখানে হরকত আছে এবং তানবিন আছে দা জবর দা আইন দুই জিনবর আবুন পেশব জবর মা আইন দুই আইন আলিব দুই জবর আন মা হা পেশ হু দাল দুই জবর দান হুদান দেখুন এখানে একটা ইয়া দেখা যাচ্ছে এই ইয়াটা লেখার ক্ষেত্রে আসে কিন্তু উচ্চারণের ক্ষেত্রে ইয়াটা উচ্চারণ হবে না শুধুমাত্র যখন আরবি লেখা হয় তখন আরবি লেখার কিছু আলাদা নিয়ম আছে সেগুলো আমাদের না জানলেও চলবে তো সেই লেখার নিয়মের ভিতরে এই ইয়েটা লেখার সময় লিখতে হবে কিন্তু এটা পড়ার দরকার নেই উচ্চারণে এটা আসবে না তো এরকম পড়লেই হবে হা পেস হু দাল হুদান হামজা জবর দা আহা দা আ আবর হ জবর দা আহ হামজা জবর আ বা জবর বা দাল আলিপ দই জবরদান আবা দান এই শব্দগুলো তিনটি হরফ নিয়ে গঠিত এরপরের গুলো তিনটি নিয়ে গঠিত দেখুন এপিসো শব্দ আছে সবগুলো দুই এই প্রথম লাইনটা হলো দুইটা শব্দ হরফ নিয়ে এরপরগুলো সব তিনটি হরফ তো দেখি উচ্চারণগুলো রকম হয় জিম জবর জা সিনা দাল আলি দু জবরদান রস দল আলিদরদান রসাদান

شين زبا شاطا زبا شاطا طا ألد زبا طن شاطا طن كاب زبا كا با زبا با كابا دال دو زر دين كابا دين عين زبا غا لام زبا لا غالا قب دو زر قين غلاقين قين من زبا ما عين زبا غا ما غا كاب زبا كا ما غا كا قب زبا قا دا زبا دا قا دا را زبا را قا كاب زبا كا فا زبا فا كافا را را كافا ও জবর ও লামজাবুল্লাহ ওয়ালা দাল জাবরদা ওয়ালা দা তবর তাবর বা তা কব্দ তবা কিন লামজাবুল্লাহ হা জবর হা লাহা বাদুই জর বিহাবিনবর মা সিন জবর মা দালদুই জিনা জাবর মা দালদুইজের দিনা দিন জিম জবর জাহা জবর হা যাহা র জবর র সার তো এটা হলো আমাদের বড় শব্দ শুরু করার প্রথম ধাপ এগুলো আমরা খুব ভালোভাবে বারবার কমসে কম দশ বার বিশ বার করে এগুলো পড়ব তাহলে এই শব্দগুলো কীরকমভাবে গঠিত হয়েছে শব্দগুলোতে অক্ষরগুলো কীরকমভাবে লেখা হয়েছে চেহারাগুলো আমাদের মুখস্থ 20 বার বার করে যদি পড়িয়েগুলো আমাদের যে কায়দাটি আসে সেটা দিয়ে তাহলে এগুলো খুব সুন্দরভাবে আমাদের হবে তো চলুন এরপর আমরা এর পরের পৃষ্ঠায় যাই এর পরের পৃষ্ঠ এরকম কিছু শব্দ আছে তো সেগুলো প্রথম থেকে তিনটি করে পরে একটু বেশি আসছে তো দেখি আমরা উচ্চারণগুলো আজকে আমরা এই পৃষ্ঠা শেষ করব। হামজাবর আহা জাবর হা আহা দাল দুই পেশ দুন আহা দুন সব জাবর সিম জাবর মা সমা দাল দুই পেশ দুন সমা আইন জাবর আহা মিম জের আমি লাম জাবর লা আমিলা ফা জাবর ফা ত জাবর ত ফাত ত র জাবর র ফা জাল জাবর দা হা জাবর হা জাহা বা দুই জের বিন জাহা বিন কাপ পেশ কু তাপস তু কুতু বা দুই পেশব কুতুবুন পেশু রেশরু সুরু রেশুরুন অ জবর অম জবরজা ওয়াজা দাল জবরদা ওয়াজাদা পেশমু মিম পেশমু নুন জেননি মুনি আইন জবর মুনি সৎ পেশু হা পেশু সোহা আলিদু জবরফান সোহান শিন পেশ সু হাপেশ সু সুহু বা আলিফ দু হাজার ওয়ান সুহু বান কাপ পেশ কু ফাপেশ হু কুফু অ আলিফ দুই হাজার ওয়ান কুফু ওয়ান লাম পেশ লু বা জাবর বা লুবা দেল আলিপ দুই হাজার দান লুবা দ্যান ত পেশ তু ইয়া অ দুই জবর ওয়ান টু ওয়ান পেশ দু হা দুই হাজার হান দু হান দেখুন এই লেখার ক্ষেত্রে এর আগের পেশে দেখেছি আমরা এরকম একটা ইয়া আসে এখানেও একটা ইয়া এগুলো উচ্চারণে আসবে না শুধু লেখার ক্ষেত্রে আসবে লেখার নিয়ম আছে সেই নিয়ম অনুসারে আসে কিন্তু উচ্চারণের ক্ষেত্রে এটি পড়ার ক্ষেত্রে এটি আসে না সিন পেশ শু আইনজবর শু অনুাবিন কি র রু কি নুন পেশ নু ফের ফি নু ফি খবর নুফি খ কব জবর খবর কিমুই পেশমুন মুন حاز بر حا تازه بر حا, تا حاطا بعدی پش بون حاطا بون کاب زبر کا ذال در دی کاذی با الیب دو زبر بن کاذی بن همزا زبر آ میم زبر ما آما را زبر را آما جیم زبر جا میم زبر ما جاما عین زبر آ آ خابش خو لمزلی خولی قاب زبر قا خولی قا قابش کو رازری قوری همزا زبر آ کوری آ হা জবর হা সিন্দু হাসানিন দেখুন এই যে ইয়ার উপরে হামজা ইয়ার চাইতে হামজার গুরুত্ব বেশি এজন্য হামজার উচ্চারণ হয়েছে এরকম ইয়ার ব্যবহার বা হামজার নীচে অনেক শব্দ থাকে এরকম শব্দ অক্ষরের ব্যবহার আমরা এর পূর্বেও দেখেছিলাম হা জবর হা সিনজর শাহ হাস নন্দিন হাসানিন حمزه زبر ا ح زبر ح ا احد ال 200 احدن سين پیش سوره سوري ر پیش ر سين پیش س روسو ر پیش ر سين پیش س روسو لم 200 رسولن سين زبر سا نون زبر نا سنا ت 200 سنتن ت زبر تا بازر بي تابي عين زبر ح طبيعه سين پیش س و او 200 سو 1 ميم زبر ما طا زبر طا ما طا را ألف دو زبر رن ما طا رن عين زبر نعينا با ألف دو بن. عينا بن صاد زبر صا أين زبر عا صا عا دال ألف دو زبر دن صا لام زبر لا هم أنزر عي لا عي با دو بيش بون لا عي دال بيش دو با بيش بو دو بو را, پج... را تيم হরফ বিশিষ্ট যে অক্ষরগুলো সরি তিন হরফ বিশিষ্ট শব্দগুলো সেটি এ পর্যন্ত শেষ এখন একটু বড় শব্দ তো চলুন দেখি কীভাবে এগুলোর উচ্চারণ করা যায় ভালোভাবে সুন্দরভাবে পরা যায় গঞ্জাবর গ বা জবর বা গ বা র গ বা র তাদুই পেস্তুন গা রতুন কব যাবর ক তাজবর তা ক তা রজবর র কতা র পেস্তুন পেষ্টুন কতা রতুন اَین زَبَرَغَا لَم زَبَ لَاغَالَا قَبْظَ زَبَرَ قَالَه قَاتَ دَے پِشْتُن عَلَاقَتُن دَل زَبَرَ دَ رَزَبُر رَ دَارَ ذِم زَبَرَ زَ دَرَجَہ تَ دَے پِشْتُن دَرَجَتُن شِن زَبَرَ شَا ذِم زَبَرَ زَ شَاجَ رَزَبُر رَ شَاجَرُن تَ دَے پِشْتُن شَاجَرَتُن سِن زَبَرَ سَا مِم زَر مِسَامِعَ عِن زَبَرَ غَاس سَامِعَة تَ دَے پِشْتُن سَامِعَتُن سِن زَبَرَ سَا فاز بر فاز سفا راز بر راز سفرا تدوی زرتین سفراتین لام پش لو میم زبر ما لوما زا لو ما زا زبر زا لوما زا تدوی زرتین لوما ما زتین ها پش هو میم زبر ما هو ما زا زبر زا هو ما زا تدوی زرتین هو ما زتین کاب زبر کا لام زلی کالی میم زبر ما کالی ما تدوی پشتون کالی ফাজাবর ফা ফাতি র তুই রাতি রুই পেস্তুন রতুন এখানে দেখুন এই যে প্রত্যেকটি তা বলছি আমি এই যে এগুলো তো এই এই যে তাগুলো এরকম তায়ের চেহারা আমি আগে দেখিনি কিন্তু এটাকে বলা হয় গোল তা যখন হায়ের উপরে দুটি নক্তা থাকে এরকম হায়ের মতো দেখতে এটা কিন্তু যদি হায়ের উপরে দুটি নক্তা থাকে তখন সেটি তা হয়ে যায় তখন সেটি তা হয় তো এর উপরে যদি আবার অকফ করা হয় এরপরে আমরা পড়লে আলোচনা করবো অক্ফোর ব্যাপারে তো আগে এটুকু বোঝার চেষ্টা করি বা চেনার চেষ্টা করি যে হার উপরে নক্তা হয় দুটি নক্তা সেটি হয় তা এখন আমরা কিন্তু এরপরে আসি হুমা জাতিন কালি মাতুন এরা কিন্তু হায়ের মতো এটাও তা এরপরে এই একটা যেমন ফাজবর ফা ফেরতি ফাতি রজবর রাতির পেস্তুন ফাতি রতুন र जबर र कव जबर क र क बाबरबा क बािन र क्या तिन कव जबर किम जबरमा जबर साम दुई जे लिन कमास लिन बाबर क वि क र जबर र दुई जे ऋण विन वि क रिन লামজে লি বাজাবর বা লি বা সিনজাবর শাহ লি লিবা শাহ একটু জটিল উচ্চারণ আবার বলছি বাজের বি কব ক বি ক রজবর র বি ক র বি ক এটা লিবা বা বাজের বি রজবর র বি র জিম পেশ জু পিরজু লামদুইজে লিন বিরজু লিন

fazabir fa baza bir ba faba daabrda fabada amr a faba dа а bazabir ba rozabirra baro rozabira baroro tau ziртиn baroроtin s s sodaqo a sodaqoтin fabir fa rozарра fара farohа aupeshtun farohatun তো আমরা আস্তে আস্তে একটু জটিলের দিকে যাচ্ছি তো আপনারা যদি খুব ভালোভাবে এই যে আমি যেগুলো পড়লাম একবার একবার করে আপনারা এগুলো পাঁচবার নাহলে দশবার বিশ বার পঁচিশ বার তিরিশবার করে প্রত্যেকটি শব্দ এভাবে প্র্যাকটিস করবেন তাহলে এই উচ্চারণগুলো আপনাদের কাছে অনেক সহজ হবে তো আশা করি আপনারা আপনাদের যার যেরকম ব্রেইন আছে সেই সেই অনুসারে প্র্যাকটিস করবেন কারো পাঁচবার করলেই হবে কারো দশবার কারো বিশ বার কারো পঁচিশবার তিরিশবার তো আপনারা যার যার যেরকম প্র্যাকটিস করা দরকার সে সেরকমভাবে প্র্যাকটিস করবেন তো আমাদের মূল উদ্দেশ্য ছিল কোরআনকে শেখা জন্য একটু কষ্ট করবেন তো আশা করি আপনারা ভালোভাবে এগুলো প্র্যাকটিস করবেন তো আজকে টিউটোরিয়াল এ পর্যন্তই আগামী পর্বে টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ